আমার মোবাইলে যে nine six six nine six five nine six seven, তারপরে ডাবল ফোর, তারপর ওয়ান টু টু নাইন, আমি মূলত বিভিন্ন দেশের কোড বলছি, ঠিক আছে?
জি। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
এরা কিন্তু আমাকে কল দেয়।
আচ্ছা।
এখানে আজকে আজকে যে কলগুলো পাইলাম, তো এই যে নাইন সিক্স সিক্স এটা মধ্যপ্রাচ্য, যে ডাবল ফোর এটা হচ্ছে ইংল্যান্ড।
<chuckles> আচ্ছা। বিদেশ থেকে কল আসতেছে। হুম, হুম। আচ্ছা।
এরা কিন্তু আমার ফোন দেয়, ফোন দিয়ে বলে যে স্যার আপনার তো দেখছিলাম আমরা ট্রেনিং নিতে চাই, একটু এ করতে, একটু খামার করতে চাই, তারপরে ট্রেনিং দিবেন। তো কারে ট্রেনিং দিবেন? আমার শালাবাবুরে ট্রেনিং দেবো, কেউ বলে আমার মামারে ট্রেনিং দেবো, না আমার ম্যানেজারে ট্রেনিং দেবো, আমি খামার করছিলাম আমার তো লস হচ্ছে এই।
হুম, হুম। সম্বন্ধীরে দিব, আমার মামা, চাচাতো ভাই। হুম, হুম।
তারপরে আমি বললাম যে ভাই, তারপরে আমি বললাম যে আপনি কি করবেন? আমিও তো আর ধরেন কেউ বলে আমরা পঁয়ত্রিশ বছর, কেউ বলে পঁচিশ বছর বিদেশে আছি, আর তো বিদেশ দেখতে ভালো লাগে না, ছেলে মেয়েরা সব বড় হয়ে গেছে, হ্যাঁ বাকি জীবনটা তো একটু দেশে আসে করতে চাই, কিন্তু কিছু একটা করবো, কিন্তু আগে আমি এটা শুরু করতে চাই।
ভাল লাগে না, চলে আসবো। হুম, হুম। হুম।
তা আমি এখন আগে বলতাম ঠিক আছে তাহলে আপনার ওয়াইফকে পাঠান বা ছেলেকে পাঠান, ট্রেনিং করাই দিই, তাই বলে কিন্তু ট্রেনিং করাতাম।
ওইটা পাঠাবে। হুম, হুম।
এখন আমি সবাইরে বলি যে ভাই আপনি দেশে আসেন, আমার নাম্বারটা সেভ করে রাখেন, দেশে আসার পরে যে কোনো একটা নাম্বার নিয়ে আমার এস এম এস দিবেন যে আপনি আমার সৌদি আরব থাকতে কিংবা ইটালিতে থাকতে আপনার সাথে আমার কথা হয়েছিল, আমি অমুক, আমি দেশে এসেছি, আমি আপনার পরে কল দেবো, কল দিয়ে আপনার আমি ট্রেনিং করাবো, একটা জয় স্যাররে বলে আপনার আমি ট্রেনিং করাবো।
তারপরে ট্রেনিং করা।
কারণ এই যে যারা বিদেশি ভাইরা আছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, বিদেশে গিয়ে কত কষ্ট করে টাকা জমান, আমরাও কিন্তু বিদেশি না দেশি, তারপর আমার বাড়ি খুলনা, আছে কিন্তু ঢাকায়, এই শুধু কর্মের জন্য, দুটি পয়সা উপার্জনের জন্য, যে পয়সাটা সে উপার্জন করে শেষ বয়সে গ্রামে গিয়ে বসবাস করব একটু শান্তিতে।
হুম।
আপনারও ঠিক সেম একই, হয়তো আপনি দেশে ভালো কিছু করতে পারেন নাই, এই জন্য আপনি বিদেশে গিয়েছিলেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনি দেশে আসুন, দেশের পরিবেশ বুঝুন, যে এই পরিবেশে আপনি এসে কিছু কাজ করতে পারবেন কিনা। যে এখানে গরু গরু পালন করবেন, বিশেষ করে ভাই তো গরুর বিষয়টা জানতে চাচ্ছে, গরুর ঘাসটা কোথায় পাবেন, ঘাসটা চাষ করতে হবে কি করে আপনাকে শিখতে হবে, আপনাকে গরুর খামারটা করবেন কিভাবে শিখতে হবে, গরুর রোগ ব্যাধি হলে কি শিখতে হবে, বাই প্রোডাক্ট শিখতে হবে।
জি।
এই যে আমি কথাগুলো বললাম, পাশের খামারে গিয়ে মিশবেন। আমি কিন্তু অনেকে বলতাম যে আপনি খামার করবেন, অন্যের খামারে গিয়ে ছয় মাস চাকরি করেন, চাকরি করার পরে আপনি তারপরে খামার শুরু করেন। এবার আমি অনেকে বলতাম যে আমি এখন সবাইরে বলি যে খামার শুরু করলে করেন, কিন্তু তিন বছর পাইলট করেন, তিন বছর আপনি ইনভেস্টটা করবেন না, আপনার যে টাকা আছে সেই টাকার তিন ভাগের এক ভাগ টাকা আপনি ইনভেস্ট করে নিজে আগে ট্রেনিং নেন, নিজের খামারে মনে করেন যে আমি এটা শুরু করেছি, এই সময় আপনি বড় স্থাপন করবেন না।
তিন বছর।
আপনি এটা আমি বলেছি যে এই যে বারোশো টাকা দিয়ে একটা ড্রাম, ড্রামের দাম এখন আরো কমে গেছে, আটশো টাকাও পাওয়া যায়। এই ড্রামটা মাঝখান দিয়ে ফাটবেন, ফাটলে দুইটা হবে, তাই না?
জি।
এই ড্রামে আপনি খাবার দিবেন, এই ড্রামে খাবার দিবেন, উপরে একটা ছাপড়া দিবেন, কটা বাঁশের বাঁশ দিয়ে ড্রাম দিয়ে আপনি খামার শুরু করবেন।
আমরা তো প্রথম ভুলটাই করি, অনেক হাই ইনভেস্ট করে ফেলি শেডে, দশ লাখ টাকা খরচ করে ফেলছি।
এবং সবাই কি করে যে আপনার মূলধন তিরিশ লাখ টাকা, আপনি এমন ভাবে একটা খামার তৈরি করেন, বিশাল বড় ম্যানজার বানান, চারপাশ দিয়ে আটকায় ফেলেন, উপরে এমন কিছু দিয়ে চল্লিশ লাখ টাকা খরচ করে ফেলেন, পরে প্রোডাকশনে আপনার টাকা থাকে না।
এক্স্যাক্টলি।
আপনি দশ লাখ টাকা আপনি ইনভেস্ট করবেন, এক লাখ টাকার ভিতরে ঘর শহর সকল অবকাঠামো করবেন, আর ছয় লাখ টাকার আপনি গরু বাছুর কিনবেন, আর বাকি থাকলো তিন লাখ টাকা, এইটা আপনি অবশ্যই ওই প্রোডাকশনে মানে প্রতিদিন যে খরচ আছে খরচ করবেন।
রোলিং করবেন।
আর গাভী হলে তো কিছু টাকা আপনার আসতেই থাকবে,
জি।
তাই না? আমি সকল প্রবাসী ভাইদের একটাই বলবো, এবং আপনি দেখছেন যে আমার যে টেলিভিশন, আমি যে ইউটিউব ভিডিওতে আমি বলি সবসময় কিন্তু প্রবাসী ভাইদের কথা বলি, এবং প্রতিটা খামারিকে বলি যে প্রবাসী ভাইদের জন্য একটু পরামর্শ দেন। কারণ আমার ইউটিউব চ্যানেলে আসলে বাষট্টি পার্সেন্ট মানুষ হলো প্রবাসী।
রাইট।
আমরা যখন ইসে দেই তখন দেখি বাষট্টি পার্সেন্ট মানুষ হলো আমার প্রবাসী ভাইরা আমাকে দেখেন। এবং আমি এই গত বছর যখন অসুস্থ হয়ে যাই তেইশ সালে, আমি কলকাতায় যাই নিউ মার্কেট, ওখানে আমি কিভাবে যেন আমি দেখলাম যে হোমা দেখতে দেখতে সাত আটজন মানুষ আমার চিনে ফেলছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কিছু কলকাতারও ছিল, কিছু বাংলা বাংলাদেশিও ছিল, ঠিক আছে।
হ্যাঁ। রাইট। বিদেশিরা প্রচুর দেখে ভাইয়া এই এগ্রি কন্টেন্ট, প্রচুর দেখে।
হ্যাঁ, মানে ইন্ডিয়ানরাও আমার দেখলাম যে কলকাতার নিউ মার্কেট ওইখানে আমার কয়েকজনের চিনে চিনে ফেলছে।
জি।
ওই অল্প একটু সময় ছিলাম সেখানে, মার্কেটিং করছিলাম, যে এই আমার ওয়াইফ তো রেগে গেল, এই তুমি যেখানে যাও সেখানে তোমার ভক্ত।
রাইট। <laughs>
দেখলাম যে আসছি এই বিদেশে, এখানে এসে যদি আমার ভক্তরা এসে একটু চিনে ফেলে কেউ,
জি। তো আর কি পরামর্শ ভাই, দেশে এসে ট্রেনিং নিবে?
দেশে আসবে, ট্রেনিং নিবে, পাশের খামারের সাথে সংযোগ, এই যে কথাগুলো, পাশের খামারগুলোতে ভিজিট করতে থাকবে, উপজেলায় যাবে।
জি। জি।
আর সবচেয়ে বড় কথা আপনারা উপজেলায় যাবেন, হ্যাঁ উপজেলা সরকারি অফিসগুলো যাবেন।
সরকারের যে অফিসগুলা।
এখন এই মুহূর্তে উপজেলায় ভালো সিমেন্ট আছে। আর একটা জিনিস আছে কি, এখন উপজেলার ডাক্তারদের দায়বদ্ধতা এসেছে। দায়বদ্ধতা এখন না, আরো অনেক আগে, সেই সতেরো আঠারো পরে ডাক্তার অনেক এখন দায়বদ্ধ, এখন উপজেলা ডাক্তারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, ওদের কাছে যাবেন। যদি উপজেলার ডাক্তার ভেটেরিনারি সার্জন যদি আপনার বন্ধু হয়, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা যদি আপনার বাড়িতে ফোন দিলে চলে আসে, তাহলে আপনি কিন্তু খামারে করে আর পিছনে ফিরে তাকানো লাগবে না।
রাইট।
এখন আপনি ডাকবেন, আর একটা কথা বলি, এই যেমন ভেটেরিনারি সার্জন বলেন, উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাকবেন, ডাকার পরে ওই তার আসা যাওয়ার খরচ বলে পাঁচশো টাকা যদি দেন, তাহলে সে কিন্তু আর আসতে চাইবো না। ভাই একটা জিনিস মনে রাখেন, আমারে যদি একটা জায়গায় বলে ভাই অমুক জায়গাটা যান, দুই দুই তিন ঘন্টা সময় দিয়ে আসেন, আমি চিন্তা করবো যাবো, আমার যদি একটা কনভেন্স আছে, যদি দুটো পয়সা বেশি পাই চা নাস্তা খাওয়ার, তাহলে আমি যাবো, নয়তো আমি আমার কাজ ফেলে যাবো না।
হুম।
উপজেলার ডাক্তার, সে উপজেলা বসে থাকলে কিছু মুরগি আসে, কিছু কবুতর আসে, কিছু বিড়াল আসে, কিছু কুকুর নিয়ে আসে মানুষ চিকিৎসা নিতে, এতে কিন্তু তার বেতন হালাল।
জি।
এইগুলোরে এখানে জমায় রেখে তাকে যেতে হচ্ছে আপনার খামারে।
এবং এসে কিন্তু এইগুলোর আবার চিকিৎসা দিতে হচ্ছে। অর্থাৎ যখনই আপনার খামারে যাচ্ছে, একটু আপনার ওই পাঁচশো টাকা থেকে বাড়িয়ে দু হাজার দিয়েন, তিন হাজার দিয়েন।
সঠিক।
ভাই মনে কিছু করেন না, একটা সরকারি সিমেন্টের দাম কত আর বেসরকারি সিমেন্টের দাম কত একটু চিন্তা করে দেখেন। একটা সরকারি ভ্যাকসিনের দাম কত আর বেসরকারি ভ্যাকসিনের দাম কত। আপনার সাথে যখন ওদের সুসম্পর্ক হবে, এই যে লাম্পির ভ্যাকসিন পাঁচশো টাকা দিয়ে আপনি দিতে পারবেন, আর বেসরকারি ভাবে আনলে চার হাজার টাকা খরচ হইব আপনার। ওদের মধ্যে কত ব্যবধান না?
জি।
আপনি তাকে তারপরে মাঝে সাঝে দাওয়াত করে একটু খাওয়াইলেন, বন্ধুত্ব তো ভাই, আমরা তো মুসলমান, খাওয়াতে চাই সবাই।
সঠিক। সো সরকারি অফিসগুলোতে আমাদের যাতায়াত থাকতে হবে, ওদের সাথে সম্পর্ক একটু বেশি থাকতে হবে।
একটু বেশি, একটু বেশি।
এই তো ভাইয়া।
মানে আসলে খামারি করলে খামার সম্পৃক্ত, খামার সম্পৃক্ত খামারি, খামার সম্পৃক্ত খাদ্য ব্যবসায়ী, খামার সম্পর্কিত কিন্তু ওষুধের দোকান, খামার সম্পর্কিত উপজেলা, খামার সম্পর্কিত কারা, যার আরেকজন আছে যে খামার করতে চায়, আরেকজন আছে যে খামার করে ধরা খেয়েছে, তার সাথেও মিশতে হবে, বন্ধুত্ব করতে হবে, চা খেতে হবে।
জি। জি। তার সাথেও কথা বলতে হবে। এক্সাক্টলি। হুম।
প্লিজ সবার কাছে অনুরোধ, যত খামারি আছেন ভাই, এই পাশের মহ রাস্তার পাশের যে চায়ের দোকান, ওই দোকানে বসে যে আপনারা হিন্দি সিনেমা দেখেন এবং এই যে চা খাওয়ার বিনিময়ে সিনেমা দেখা, সিরিয়াল না, এরা আছে সিরিয়াল দেখে না, সিরিয়াল মহিলারা, এই যে চা খাওয়ার বিনিময়ে সিনেমা দেখা, এইটা করলে ভাই লাইফটা একদম শেষ হয়ে যাবে, কোনো কিছু করে শান্তি পাবেন না।
সিরিয়াল দেখেন। হ্যাঁ, হ্যাঁ। <chuckles> জি, সিনেমা দেখে, রাইট। হুম। রাইট।
এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, যে বসে বসে চা খাবো আর হচ্ছে হ্যাঁ এই যে গল্প করবো আর সিনেমা দেখবো, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে।
সঠিক।
আরেকটা কথা আছে যে মোবাইলটাকে আপনার ব্যবহার করবেন টেকনোলজি হিসেবে।
পজিটিভ কাজে।
প্রতিদিন হিসাব করবেন যে আমি কত টাকা খরচ করলাম, দুধ থেকে ই থেকে কত টাকা আসলো, লসে আছি না লাভে আছি। যদি লাভে থাকেন তাহলে রাতের বেলা ঘুমাতে যাবেন, আল্লাহ লাভটা যেন আমি কন্টিনিউ করতে পারি। মাথার ভিতরে যাবে কন্টিনিউ করার জন্য আমার কি কি করতে হবে সেইটা আইডেন্টিফাই আইডেন্টিফাই করবেন। আর যদি না আমার আজকে সারাদিনে খরচ হচ্ছে বারোশো টাকা, আমি দুধ থেকে পাইছি এগারোশো টাকা, একশো টাকা লস গেছে, তখন ভাববেন যে কি করলে আমার এই কালকে তেরোশো টাকা আমি আনতে পারি। সেটা যখন আপনি মাথার মধ্যে থাকবে, দেখবেন যে আপনার মাথাটা ওইভাবে কাজ করছে, সকালবেলা কিন্তু আপনি একটা পথ পেয়ে যাবেন।
পয়েন্টটা উঠে আসলো যে আসলে থাম্ব রুল, আপনি বাইরে থেকে খামার করলে খামার করা যাবে না, ওই খামার টিকে রাখতে হবে না, দেশে আসতে হবে, নিজে ট্রেনিং নিতে হবে, নিজে করতে হবে, মানুষজনের সাথে মিশতে হবে এবং বাকি যে উপরে যে আমরা যে পরামর্শগুলো উঠে আসছে ওইগুলো ফলো করতে হবে। এখন ভাইয়া যদি অলরেডি ইতিমধ্যে কেউ করে ফেলছে, যে ইনভেস্ট করে ফেলছে বা হয়তো চাচ্ছে যে অল্প কিছু করে করবে, আহ, কিছু টাকা, যে ধরেন বিশ লাখ টাকার জায়গায় হয়তো পাঁচ লাখ টাকা তার চাচাতো ভাইকে দিল বা শালাকে সম্বন্ধীকে দিল, তাদের বিষয়ে আপনি কি কোনো পরামর্শ দিবেন কিনা যে কতটা সাকসেস, যতটা কম এরর রেটে তারা সাকসেসফুল হতে পারবে?
না এখন না এখন এখন যেহেতু এই যে ভাই যে প্রশ্নটা করেছেন, এরকম কিন্তু আমার অনেক আছে।
জি। আমার এই প্রশ্নটা কিন্তু ভাই শুধু বিদেশি না, আমরা ঢাকায় থেকে আমি অনেক চাকরিজীবীকে দেখি যে গ্রামে আমার কাছে এসে বলে, হ্যাঁ জি জি পাঁচ বিঘা জমি আছে ভাই, আমি একটু খামার করতে চাই।
জি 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 আমরাও তো ভাই, আপনার বাড়ি সেই উত্তরবঙ্গ, আমার বাড়ি দক্ষিণবঙ্গ, আমরা তো ঢাকা আসলে প্রবাসের মতোই। না, এরকম যারা আছেন, ঠিক আছে, করে ফেলেছেন, আসলে ব্যাক করার কোনো সুযোগ নেই।
জি, অলরেডি করে ফেলছে। জি রাইট,
ব্যাক করলে আপনার পুরো ইনভেস্টমেন্ট লস হয়ে যাবে। আমি যেমন একটা সময় আমি ক্যাম্পেইন করতাম যে কত পার্সেন্ট গাভীরে কত পার্সেন্ট সিমেন্ট দেবো, তাই না, আমি ফ্যাটেনিং করবো না কি করব।
জি
তা যেহেতু আপনি ইনভেস্টমেন্ট করে ফেলেছেন, আপনাকে টেকনোলজি নিয়ে এগিয়ে যেতে হবে, সচেতনতার সাথে এগিয়ে যেতে হবে যে কোনোভাবে ওটা লস থেকে কিভাবে বেরিয়ে আসা যায়। এবং আপনাকে ডেডলাইন করতে হবে যে আমি এতদিন পরে দেশে আসবো, এতদিন পর্যন্ত, তাহলে আমি এতদিন পরে যে দেশে আসবো, তাহলে এই সময়টা আমার কিভাবে চলবো।
জি
এবং নিজেকে প্রয়োজন হলে সিসি ক্যামেরা নিতে হবে,
মোবাইলেই বসে আমি যাতে দেখতে পারি,
ঠিক আছে, সিসি ক্যামেরা নিয়ে আপনি বিদেশে বসে দেখবেন, ঠিক আছে, ঠিক আছে, নিজেকে সুপারভিশন করতে হবে, সিসি ক্যামেরা নিয়ে টেকনোলজির মাধ্যমে দেখতে হবে যে আমার মামা বা আমার চাচা বা আমার শ্যালক বা আমার আপন ছোট ভাই তারা কি করছে, তারা কি এখানে সময় দিচ্ছে নাকি দিচ্ছে না।
সুপারভিশনটা অনেক হাইলাইট।
এবং নিজেকেও কিন্তু ওখানে সিসি ক্যামেরাতে দেখে দেখে বলতে হবে যে কি ওই গরুটা লাফালাফি করছে কেন, এবং সাউন্ড সিস্টেম রাখতে হবে, ঠিক আছে, সাউন্ড সিস্টেম রাখতে হবে যে আমি তো যখন দেখবেন সাউন্ড সিস্টেম, মানে আপনি কথা বললে ওইখানে খামার ভিতরে সাউন্ড বক্সে বেজে উঠবে আপনি কথা বলেছেন।
হুম, মানে মালিক দেখতে আমাকে।
হ্যাঁ, জি জি জি। আরেকটা জিনিস আমি বলবো, যেমন আমি আমার অনেকগুলো বড় বড় খামারে আমি ই করেছিলাম, বিশেষ করে ডেইরি খামারগুলোতে, যে খামারের ভিতরে এই যারা যারা চাকরি করবে খামারে, সবাই খামারের ভিতরে রাখতে হবে, যা প্রয়োজন হলেই খামারের ভিতরে টিভি দিয়ে দিতে হবে, টেলিভিশন টেলিভিশন দিতে হবে, এন্টেনা দিতে হবে, ওয়াইফাই দিতে না, ঠিক আছে, টেলিভিশন দিয়ে দিতে হবে, ওয়াইফাই লাইন দিতে হবে, যে তার সাথে যাতে ইয়ে ঠিক মতন আপনার সাথে বা সবার সাথে তাদের ওয়াইফাই দেখুক, এখানে দেখুক, মানে কিছু এন্টারটেইন এবং কিছু ইনফো মানে টেকনোলজি আপনার খামারের ভিতরে দিয়ে দিতে হবে।
হুম হুম, বাইরে যেতে পারবে না। <chuckles> সিনেমাটা খারাপ চায়ের দোকানে না। রাইট, হুম হুম
এবং আরেকটা জিনিস বলবো, সেটা হলো যে যে খাবার দাবার, তারপরে যেমন আছে না যে আপনি আপনার গরুর কিছু গরুর সমস্যা যাচ্ছে, এই এই সমস্যাগুলো আপনাকে ওখান থেকে বলতে হবে যে ভাই এই মামা তুমি তো এই গরুটার এই সমস্যাগুলো সমাধান হয়নি, তুমি অমুকের কাছে যাও তো।
সঠিক। হুম,
তুমি আপনি যখন সিসি ক্যামেরা দেখতে পাচ্ছেন, বলতে পারছেন, তখন কিন্তু ওই মামা কিন্তু আলসেমি আর করবে না, আপনার ছোট ভাই কিন্তু আলসেমি আর করবে না।
যাইতে বাধ্য। রাইট,
আমি দেখছি আপন দুই ভাই একই বাবার পরিবারে আছে তারা, এক ভাই বিদেশে থেকে টাকা পাঠাইতেছে, আর এক ভাই দেশে থেকে খামার করছে, খামার হচ্ছে।
বসে বসে খাইতেছে। হুম
কিন্তু বড় ভাইয়ের খামার সে মনে করছে টাকা দিয়েছে বড় ভাই, ছোট ভাইয়ের হয়তো ওইভাবে ইটা নাই, কিছুটা হলেও সে একটু বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাচ্ছে, এখানে একটু ফুটবল খেলা দেখতে যাচ্ছে, ওখানে একটু বসে বসে ক্রিকেট খেলা দেখতেছে। আর ক্রিকেট খেলা টেস্ট খেলা শুরু হলেই তো সারাদিন চলে যায়, তাই না, ক্রিকেট খেলা শুরু হলে সারাদিন চলে যায়, সে ওখানে চলে গেল, এটা না।
<chuckles> জি হুম হুম
কিন্তু এই জন্য বলবো যে যদি আপনি এগুলো টিভিটা যদি আপনার খামারের ভিতর থাকে, টেস্ট খেলা দেখলে তুমি এখানেই দেখো,
জি,
একটা বড় খামারে, একটা বড় খামারের ভিতরে যদি টিভি চালিয়ে লাগানো হয় এবং সিসিটিভি দেওয়া হয়, তাহলে কিন্তু এই খামারের <laughs> অনেক দিকে উপকার, খামারের চেঞ্জ আসবে।
চেঞ্জ আসবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।